গুড আফটারনুন, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রবিবার, আজকে ঘড়িতে এখন বাজে হচ্ছিল 2:45। কালকে স্টার মল থেকে কী কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ভাবলাম এখন বসে শেয়ার করি কি কি জিনিস আমি কিনেছি। সকালের কাজকর্ম, রান্না বান্না, দুপুরের খাওয়া সব তো হয়ে গেছে, এখন হাতে সময় আছে, তাই তোমাদেরকে ভেবেছিলাম কি কি কিনেছি দেখাবো, কিন্তু এখন আর আমি দেখাবো না, কারণ আমার হাজব্যান্ডের সাথে আমার একটা চ্যালেঞ্জ হয়েছে। ও বলেছে shopping মলে 100 টাকায় কিচ্ছু পাওয়া যায় না, তাই জন্য আমি এখন যাব shopping মলে, 100 টাকায় কি পাওয়া যায় আর কি পাওয়া যায় না সেটাই দেখাবো।
কিন্তু তুমি যদি খাবার জিনিস এনে দেখাও তাহলে কিন্তু হবে না। জামা প্যান্ট অন্য কিছু দেখাও সে ঠিক আছে, কিন্তু খাবার জিনিস, কসমেটিক, তারপরে ওই একটা বিস্কুটের প্যাকেট, এইসব দেখালে কিন্তু চলবে না। তাহলে তোমাকে আমি 100 টাকা করে দেবো।
শুনেছেন? আর আমিও দেখিয়ে ছাড়বো যে 100 টাকায় কি পাওয়া যায়। যদি আমি 100 টাকায় যে কটা প্রোডাক্ট, 100 টাকায় যে কটা প্রোডাক্ট পাওয়া যায় প্রত্যেকটার উপর আমাকে কিন্তু 100 টাকা করে দিতে হবে।
100 টাকা কী পাওয়া যায়?
রাজি কিনা শুনে নেন, আপনারাও শুনে নেন।
দেবো। এখন যদি একটা বিস্কুটের প্যাকেট এনে দাও হবে না, যদি তুমি একটা চিপসের প্যাকেট এনে দাও তাহলে হবে না।
না, খাওয়ার জিনিস দেখাবো না, আমি স্বীকার করলাম খাওয়ার জিনিস দেখাবো না, কিন্তু আদার্স যেটা দেখাবো সেটার মধ্যে আমাকে কিন্তু 100 টাকা দিতে হবে।
হ্যাঁ, সেটা কি জামা প্যান্ট?
না, আমি জামা প্যান্ট দেখাবো না। জামা প্যান্ট তুমি রাজি আছো?
তাহলে কি?
আমি তাহলে জামা প্যান্ট দেখাবো। দেখ, তুমি বলেছো shopping মলে 100 টাকায় কিছু পাওয়া যায় না, খাওয়ার জিনিস বাদ দিলাম।
এক
এবার দেখো তুমি বলো।
খাবার জিনিস বাদ দিয়ে তো অনেক কিছুই হয়, যদি খাবার জিনিস না অনেক কিছুই আছে যে 100 টাকার মধ্যে পাওয়া যায়।
না, সেটা আমি কি দেখাবো তোমার তো তোমাকে না,
তুমি একটা 100 টাকার মধ্যে তার একটা সেন্ট এনে দেখাতে পারো, তুমি 100 টাকার নেল পালিশ এনে দেখাতে পারো, তার মধ্যে ওগুলো তো পাওয়া যায়।
না তুমি কি চাও?
কিন্তু কোনো জামা প্যান্ট 100 টাকার মধ্যে কোনো জামা প্যান্ট পাওয়া যায় না।
তুমি, আমি কি বলেছি জামা প্যান্ট দেখাবো?
তাহলে
আমি অন্য জিনিস দেখাবো। তুমি বলেছো খাওয়ার জিনিস বাদ দিয়ে 100 টাকা, এখন আবার জামা প্যান্ট ঢুকে গেলে কি করে হবে?
না, দেখাও দেখি কী কী আছে, তুমি দেখাও।
তাহলে আমি এখন যাব হচ্ছে হলো দূরে স্টার মলে যেতে পারবো না, আমাদের সামনে সান সিটি মল আছে, সেখানেই যাব। সেখানে গিয়ে দেখবো 100 টাকায় কী কী পাওয়া যায়। আর আপনারা শুনে নিয়েছেন যে খাওয়ার জিনিস দেখানো যাবে না, খালি খাওয়ার জিনিস দেখাবো না, ঠিক আছে। আমি জামা প্যান্ট, কসমেটিক্স এইগুলো চেষ্টা করব না দেখানোর, ওর ইচ্ছা নেই বলে। কিন্তু আদার্স যে জিনিসগুলো দেখাবো তার যদি 100 টাকায় পাওয়া যায় তাহলে ওকে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আমাকে 100 টাকা করে দিতে হবে, ঠিক আছে? আর আমি তো চ্যালেঞ্জ লড়িনি, তাই আমি কোনো টাকা দেবো না, দিলে ওকেই দিতে হবে। আমি যদি জিতি ও দেবে, আর আমি হারলে আমি ঠেঙা দেবো, ঠিক আছে? তাহলে চলুন আগে ঘুরে আসি, আর কি কি কিনেছি সেটা আমি বাড়ি এসে দেখাবো। যদি ব্লগটা অনেক বড় না হয় তাহলে আগে যাই, রেডি হয়ে বেরিয়ে যাই। এখন তো 2:45 বলেই দিয়েছিলাম, রেডি হয়ে যেতে যেতে আমার অনেকটা টাইম লাগবে। তাহলে গিয়ে দেখে আসি। আর চ্যালেঞ্জটা কিন্তু তুমি সবার সামনে করেছো।
তোমার সব বন্ধুদের সামনে আমি চ্যালেঞ্জ করলাম, তুমি জানো আমি।
ঠিক আছে, আমি তো কিনে আনবো না, আমি ছবি তুলে নিয়ে এসে দেখাবো, কারণ আমার সেসব জিনিস হয়তো লাগবে না, বাড়িতে আছে, জাস্ট ছবি তুলে এনে তোমায় দেখাবো।
ওকে, ছবি তুলে ওকে।
চলুন ঘুরে আসি। আমি ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি, যাই গিয়ে দেখি কি কি আছে। টাকার ব্যাপার আছে না, আগে গিয়ে দেখতে হবে। যে কটা জিনিস দেখাতে পারবো তাই সেই কটার উপর টাকা দেবে বলেছে আমাকে। তাহলে চলো চলে যাই। আজকে চশমা পরে নিয়েছি, চশমা ছাড়া যে দেখতে পাবো না, তাই জন্য চশমাটা পরে নিয়েছি। একদম ঠিকঠাক দেখে তারপরে বলতে হবে। গিয়ে তারপরে ওখানে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। আমরা সান সিটি মলে চলে এসেছি, এবার ভিতরে যাব। ভিতরে গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলবো। চলো ভিতরে যাবো। বেশি তাড়াতাড়ি নাও। এই ক্লিপগুলো 60 টাকা করে।
এখানে 100 টাকার মধ্যে অনেক জিনিস আছে কিন্তু।
এখানে 100 টাকার মধ্যে অনেক জিনিসই আছে। আমাকে যে কোনো জিনিস বলেছে। এটা হচ্ছিল 59। বাবা, এই দড়িগুলো 29 রুপিস করে। দেখানো হয়ে গেল, পটাপট দেখাবো। এই ব্রাশ হচ্ছিল 60 টাকা। এটা হচ্ছিল 29। সাবান রাখার এগুলোরও দাম কম আছে, 70 টাকা করে এগুলো। এইগুলো হচ্ছে হলো 80 টাকা করে, 80 টাকা অনলি। ফিনাইল 99 করে, একটার সাথে একটা ফ্রি আছে আবার। টান টানান। চলুন আর কিছু দেখা যায় নাকি দেখি। 50 টাকা এই পেন, অনেক রকম পেন আছে, একটাই দেখালাম। টেপ 70 টাকা, 75 টাকা এটা, আর এটা হচ্ছে 59। টান টানান। Buy two get one free 99। এটা হচ্ছে হলো 89 রুপিস। এটা হচ্ছে হলো 99, আর এটা হচ্ছে হলো 59, দুটো কাপ। এটা হচ্ছে হলো 89, অফার প্রাইসে চলছে।
মেয়েদের মাথার ক্লিপ 49, এইগুলো 49 পাওয়া যায়, খুঁজলে পরে 100 টাকার মধ্যেও shopping মলে অনেক জিনিস পাওয়া যায়। এটা 59 রুপিস, মতো এই জলের বোতলগুলো 75 রুপিস। মোটামুটি সব কিছু অল্প অল্প দেখালাম, আরও অনেক জিনিস আছে, এখন আর এত দেখার সময় নেই, টাইম হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব। ড্রেসের ওখানে গেছিলাম, কিন্তু ওখানে আমি যেহেতু ড্রেস নেওয়া যাবে না তাই জন্য ওখানে আর ভিডিও করিনি, ডাইরেক্ট উপরে এসে দেখিয়ে দিলাম। আমরা স্মার্ট বাজার থেকে বেরিয়ে এসেছি, এবার বাড়ি চলে যাব। যেটুকু পেরেছি 100 টাকার মধ্যে সেই সব জিনিসগুলো দেখিয়েছি। জামা প্যান্টের ওখানে যাইনি, কারণ ওগুলোও তো চলবে না সুব্রতর, তাই জন্যে যেগুলো জামা প্যান্ট না, খাওয়ার জিনিস না, বাদ বাকি ঘরের আইটেম দেখিয়ে দিয়েছি। তাহলে এখন বাড়ি চলে যাই, আমাদের এখানে দেখানো শেষ। দেখি কত টাকা আমাকে সুব্রত দেয়। বাড়িতে গিয়ে কাউন্ট করতে হবে কতগুলো জিনিস দেখিয়েছি 100 টাকার মধ্যে। এখন আমি এক্সাইটেড বাড়ি যাওয়ার জন্য। আমি বাড়ি চলে এসেছি। 100 টাকার মধ্যে shopping মলে জিনিস পাওয়া যায়, সেই টার্গেটটা কতটা ফুলফিল হয়েছে সেটা একটু পরে সুব্রত উঠলেই দেখাবো। আর তোমাদের সাথে তো ক্যামেরাতে যা ভিডিও করছি সেটাও শেয়ার করব। তবে আমি জামা প্যান্টের ওখান দিয়ে উপরে গেছিলাম, সেগুলো আর দেখাইনি, যেহেতু ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, সেই জন্য আমি ওগুলো দেখাতে পারিনি। ডাইরেক্ট আমার যেখানে দরকার সেইখানে গিয়েই ভিডিও করেছি, করে আমি বাড়ি চলে এসেছি। তাহলে এখন আর সুব্রতকে ডিস্টার্ব করবো না, ঘুমাচ্ছে। একে তো বউকে টাকা দিতে হবে, হেরে গেছে, চ্যালেঞ্জে হেরে গেছে, টাকা দিতে হবে। এখন যদি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে দেখাই তাহলে আর রক্ষে নেই আমার। তাই জন্যে এখন থাক, ও ঘুম থেকে উঠুক, আর আমিও ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হই, উঠলে পরে দেখাবো আর আমি কত টাকা পেলাম আর ও কত টাকা হারলো, সেটাই হচ্ছে হলো বিষয়। তাহলে এখন আমি ড্রেসটা চেঞ্জ করি, তারপরে তোমাদের সাথে আবার বক বক করবো। এখন আমার মনে না লাড্ডু ফুটছে, লাড্ডু। টাকা পাওয়ার ব্যাপার তো একটা লটারির মতন। লটারিতে কোনোদিন টাকা পাইনি, চ্যালেঞ্জ ভিডিওতেও কোনোদিন টাকা পাইনি। চ্যালেঞ্জ ভিডিও এটা আমার প্রথমবার। যাই হোক, প্রথমবারে কত টাকা হয় সেটা হচ্ছিল দেখার বিষয়। তাহলে চলো রেডি হয়ে নি আগে। সুব্রত ঘুম থেকে উঠে গেছে, চা খাওয়াও হয়ে গেছে। এখন হচ্ছে হলো আমার পাওনা গন্ডা বুঝে নেওয়ার সময়। আমি যে চ্যালেঞ্জটা ওর সাথে হয়েছিল, মানে ওর আর আমার যে চ্যালেঞ্জটা হয়েছিল, সেই চ্যালেঞ্জটায় আমি জিতে গেছি। তাই জন্য ওকে এখন প্রত্যেকটার উপর আমাকে টাকা দিতে হবে। তাহলে তুমি দেখে দেখে নিয়েছো কত টাকা আমি পাবো সেইটা।
তোমার ভিডিওটা আমি দেখেছি, অনেক আইটেম আছে যেগুলো একই আইটেম দুবার দুবার করে দেখানো আছে।
হ্যাঁ বলো। ও মা, তা বললে হবে কি করে?
এখন ডবল ডবল কাউন্টিং হলে ডবল পয়সা চলে যাচ্ছে।
এর জন্য আমি ঠিক করেছি, আমি হিসাব করেছি, তাতে জোর হলে 500 টাকার মতন দেওয়া যায়। তা
না, 500 টাকা দিলে হবে কেন? আমাকে বলেছিল খাবার জিনিস দেখানো যাবে না, আমি দেখাইনি। ড্রেসের উপরে একটু কিন্তু কিন্তু ছিল, আমি সেটাও দেখাইনি। এখন আবার বলছে ডবল আইটেম দেখানো যাবে না, এটা তো তখন বলা ছিল না।
ডবল একই আইটেম ডবল হয়ে যাচ্ছে না, এতে কাউন্টিং ডবল হয়ে যাচ্ছে। এতে এক জিনিস তুমি দুবার দেখাচ্ছ।
তা বললে হবে কেন? আমাকে দাম কম বলেছে, দুটো দুরকম মডেল হতেই পারে। আচ্ছা তুমি বাবা টাকা দাও তো, যা দেবে দাও,
হতে পারে। আমি
দাও, আর যা পাওয়া যায় পুজোর আগে, তাই না?
300,
না, আমাকে ওই ওরকম টাকা দিলে আমি নেবো না,
400, 500।
আগে টাকাটা নিয়ে নি। 500 টাকা দিলে আমার হবে না, আমাকে আরো টাকা দাও। 500 টাকায় হয়? আপনারা কাউন্ট করে বলবেন তো আমি কতগুলো আইটেম দেখিয়েছি, ওর প্রত্যেকটার উপর আমাকে 100 টাকা করে দেওয়ার কথা ছিল। আমাকে এই যে 500 টাকা দিয়েছে, 500 টাকা আমি নেবো না, আমাকে আর দাও।
ঠিক আছে, তোমার বন্ধুরা কাউন্ট করে বলুক যে আমি কত টাকা দেবো, ওনারা দেখে বিচার করবে যে ক টাকা দেওয়া উচিত, তাহলে সেই বুঝে আমি টাকা দেবো।
তখন কিন্তু অনেক টাকা দিতে হবে।
হ্যাঁ, অনেক টাকাই দেবো, সে দেখে বলুক কে কত কত টাকা তুমি পাও না পাবে, তাহলে আমি সেই টাকাটাই দেবো।
তাহলে আপনারা শুনলেন,
এখন 500 টাকা অ্যাডভান্স দিয়ে রাখলাম, এবার আপনারা দেখবেন, দেখে বলবেন যে আর ক টাকা দিতে হবে।
এত খেটে সেজে গুজে দৌড়ালাম, আসলাম, দেখালাম, তারপরে কিনা 500 টাকা। ঠিক আছে, তাহলে আপনারা কাউন্ট করে গুনে আমাকে বলবেন আমি কত টাকার জিনিস দেখিয়েছি। আর ও তো আমাকে 500 টাকা দিয়েছে, তাহলে 500 টাকার পরে আমি কত টাকা পাবো? তাহলে তো সেই টাকাটা ওকে কিন্তু দিতে হবে। ও অন ক্যামেরায় বলেছে কথাটা।
হ্যাঁ বলছি তো, আগে গুনে দেখুক, একবারে দিয়ে দিলে হবে না, কারণ টাকা রিটার্ন পাওয়া যাবে না। আগে আপনারা দেখে বলেন ক টাকা হয়।
কি অসভ্য দেখেন। ঠিক আছে, তাহলে আমার বক বকটা আজকে আমি শেষ করছি। কালকে তোমাদের সাথে আবার অন্য কিছু ব্লগ নিয়ে আসবো। তাহলে আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে আর অল টাইম হাসি খুশি থাকার চেষ্টা করবে। Bye bye.